আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেন, মান আমিলা সালিহান ফালিনাফসিহি ওয়া মান আসাআ ফাআলাইহা ওয়া মা রাব্বুকা বিযাল্লামিন লিল আবিদ। মান আমিলা সালিহান ফালিনাফসিহি, যেই ব্যক্তি সৎ কর্ম করবে, যেই ব্যক্তি ভালো কাজ করবে, আমলে সালেহ করবে, ফালিনাফসিহি, সেই আমলে ভালো কাজটা, সেই সৎকর্মটা সে নিজের জন্যই করলো। ওয়া মান আসাআ ফাআলাইহা, আর যেই ব্যক্তি মন্দ কাজ করবে, যে ব্যক্তি গুনার কাজ করবে, যে ব্যক্তি খারাপ কাজ করবে, সেই খারাপ কাজের, সেই মন্দ কাজের পরিণাম তার উপরেই বর্তাবে। যদি কেউ সামান্য পরিমাণ ভালো কাজ করে, তাহলে সে সেই ভালো কাজের ফলাফল পাবে। আর যদি কেউ সামান্য পরিমাণ, যাররা পরিমাণ, অণু পরিমাণও কোনো গুনার কাজ করে, অসৎ কাজ করে, তাহলে সেই কাজের শাস্তি তার উপরে বর্তাবে।